আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের অনেকেই জানতে চেয়েছেন যে একটি বাজরিগার পাখি আসলে কতগুলো ডিম পাড়ে এবং তার থেকে কয়টি বাচ্চা হয়। এটি একটি খুব গুরুত্বপূর্ণ এবং মজার বিষয়। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে এই পুরো প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জানব বাজরিগার পাখির ডিম পাড়া। একটি বাজরিগার পাখি সাধারণত চার থেকে ছয়টি ডিম পাড়ে, তবে কখনো কখনো এই ডিমের সংখ্যা তিন এর কম বা আট এর বেশি হতে পারে। ডিমের সংখ্যার ভিতর নির্ভর করে মা পাখির বয়স, তার স্বাস্থ্য এবং পারস্পরিক পরিবেশের উপর। ডিম পাড়ার আগে মা পাখি বাসা তৈরি করে এবং বাসাটি আরামদায়ক কিনা তা নিশ্চিত করে। সাধারণত মা পাখি একদিন পর পর একটি করে ডিম পাড়ে। তাই আপনি যদি দেখেন যে আপনার পাখি আজ একটি ডিম পেড়েছে, তাহলে পরের ডিমটি পাড়ার জন্য আপনাকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। বাজরিগার পাখির ডিমগুলো দেখতে সাধারণত সাদা এবং হালকা ক্রিম রঙের হয়ে থাকে। দুই নম্বরে আলোচনা করব ডিম ফোটানো। ডিম পাড়ার পর মা পাখি ডিমে তা দেওয়া শুরু করে। এ সময়ে বাবা পাখি সাধারণত তার সঙ্গীকে খাবার এনে দেয় এবং বাসার আশপাশ পাহারা দেয়। ডিম থেকে বাচ্চা বের হতে সাধারণত আঠারো থেকে একুশ দিন সময় লাগে। ডিমের তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণেই মা পাখি অবিরাম ডিমে তা দিতে থাকে। মজার বিষয় হলো, সব ডিম থেকে যে বাচ্চা হবে তা কোনো নিশ্চয়তা নেই। অনেক সময় কিছু ডিম নষ্ট হয়ে যায় যা অপরিপক্ক থাকে। তাই আপনার যদি পাখির ছয়টি ডিম থাকে তাহলে আপনি চার থেকে পাঁচটি সুস্থ বাচ্চা আশা করতে পারেন। এবার তৃতীয় নাম্বারে বাচ্চাদের বেড়ে ওঠা। যখন বাচ্চাগুলো ডিম ফুটে বের হয় তখন তারা খুবই ছোট থাকে এবং দুর্বল ও তাদের গায়ে কোনো পালক থাকে না। এই সময়ে তাদের চোখও অন্ধ থাকে। বাবা মা পাখি উভয়ই তাদের খাওয়ানোর দায়িত্ব নেয়। তারা খাবার খেয়ে নিজেদের ঠোঁটের মধ্যে রেখে বাচ্চাকে খাওয়ায়। প্রায় এক মাস পর বাচ্চাগুলো বড় হতে শুরু করে। তাদের গায়ে পালক গজায় এবং তারা ধীরে ধীরে দেখতে বাবা মায়ের মতো হয়ে ওঠে। এরপর তারা বাসা থেকে বের হয়ে আসা শুরু করে এবং নিজেদের খাবার খেতে শেখার চেষ্টা করে।
বাজরিগার পাখি এই পুরো প্রক্রিয়া সত্যি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যদি আপনার বাড়িতে বাজরিগার পাখি থাকে তাহলে এই সময়গুলোতে তাদের যত্ন নেওয়ার খুব জরুরি। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। বাজরিগার পাখি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।